হ্যালো ফ্রেন্ডস, নতুন বছরে নতুন জিমেল কিভাবে তৈরি করতে হয় আজকে আপনাদেরকে দেখাবো এবং আপনারা ঠিক কিভাবে নতুন জিমেল তৈরি করতে হয় আজকে এটা আপনারা শিখে নেবেন। বন্ধুরা, নতুন জিমেল তৈরি করার জন্য আপনার কাছে দেখতে পাবেন আমি একটি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, আর এই স্ক্রিনের মধ্যেই দেখতে পাবেন যে জিমেল কিভাবে তৈরি করতে হয়। ঠিক আছে, তো আপনার মোবাইলে ইউটিউব চালানো বা প্লে স্টোর চালানো বা কোনো কিছু আইডি ক্রিয়েট করার জন্য আপনার জিমেলের আইডিটার প্রয়োজন পড়ে। এই জিমেল আইডি সাধারণত আমাদের ফোনের ভিতরেই একটা অপশন আপনি দেখতে পাবেন যে জিমেল নামে একটি অপশন। এই জিমেলের মধ্যে ক্লিক করার পর আপনি ঠিক নতুন জিমেল তৈরি করার জন্য একটু দেখবেন যে উপরের দিকে একটা আইকন রয়েছে, ঠিক সেই জায়গাটাতে ক্লিক করলেই আপনার মোবাইলের জিমেলগুলো শো হবে এবং নিচের দিকে দেখবেন যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি নতুন সেকশন অর্থাৎ নতুন একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে বলবে গুগল দিয়ে আইডি খোলার জন্য, ঠিক এইখানে একটি অপশন এবং গুগলের উপরে আপনারা ক্লিক করে দিবেন। গুগল আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করা হয় এবং আপনি এই গুগল দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করা, বিভিন্ন জায়গাতে কাজ করা এবং সব জায়গাতেই এই গুগলের প্রয়োজন পড়ে। এবার নতুন Gmail Account তৈরি করা, এর জন্য আমি আপনাদের দেখাবো ক্রিয়েট অ্যাকাউন্ট, এর উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর ফর my personal use, সর্বার প্রথমে যেটা থাকবে পার্সোনাল ইউজে ইউজ করবেন। এই আইডিটা বানাবো জোনাকি, জোনাকি নামে, J O N A K I, Jonaki Das. এবার নেক্সট বাটন আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ আমাদেরকে দিতে হবে। আমরা ডেট অফ বার্থ আমরা সরাসরি দিয়ে দেব এবং দু হাজার পাঁচ সাল পাঁচ, এবং আমাদের ফিমেল আইডি ক্রিয়েট করব। নেক্সট বাটনে আমরা ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজ এবং সিম্পলভাবে আমরা যে যেটা রাখতে চাই সেটা আমাদের লিখতে হবে। একদম সহজ পদ্ধতিতে আমরা দিয়ে দিচ্ছি এবং আমাদের বলছে এরকম একটা অপশন নিতে বলছে, তো আমরা নিয়ে নিচ্ছি জোনাকি। পরে আমরা একটা দিয়ে এস দাস লাগিয়ে দিই। নেক্সট বাটন আবার ক্লিক করি, দেখি ওরা কি দিচ্ছে, জোনাকি দাস। আচ্ছা, এরকম দিল জিমেলটা। আমরা এখানে এবার নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে। তো চলুন আমরা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিই।
আমরা পাসওয়ার্ড একটা বসিয়ে দিচ্ছি, আমাদের সংখ্যা একটা বসিয়ে দিলাম এবং নেক্সট বাটনে আমরা ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে সেভ বাটনে ক্লিক করে হচ্ছে আমরা সেভ করে নিলাম, আমাদের জিমেলটা আমাদের চলে আসলো। এবার আমরা আবার নেক্সট বাটনে আমরা ক্লিক করব। যখনই আমরা নেক্সট বাটনে ক্লিক করব আমাদের কাছে প্রাইভেসি এবং টার্মসের এখানে অপশন দেখাবে। আমরা সর্বনিম্ন চলে যাব, I agree বাটনে আমরা এটা ক্লিক করে দেবো। I agree বাটনে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে নতুন একটি পেজ বা নতুন একটা উইন্ডো বা আমাদের যে জিমেলটা সম্পূর্ণরূপে আমাদের মোবাইলের গুগল সার্ভিসের ভিতরে অ্যাক্টিভেট হচ্ছে। আপনারা খুব সহজেই আপনারা দেখে নিতে পারলেন যে একটি নতুন Gmail Account কিভাবে তৈরি করা যায় এবং কত সহজে এই জিমেল অ্যাকাউন্টটি তৈরি করা যায়। আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে একটু সার্ভিস সেন্টারটা এখানে অ্যাক্টিভেট হতে একটু টাইম নেয়। আমার আপনাকে সম্পূর্ণ প্রসেসটাই আপনাকে দেখাবো। স্ক্রিনটা একটু ব্ল্যাক হয়ে গেছে কারণ এই জায়গাটা আপনার প্রাইভেসিটা আপনারা দেখতে পাবেন না। এবার আমাদের কাছে চলে আসলো, ঠিক আমরা আমাদের মানে আইকনের উপর ক্লিক করে আমরা এখানে দেখে নিতে পারবো আমাদের জিমেলটা সম্পূর্ণরূপে অ্যাক্টিভেট হয়ে গেছে। ঠিক এইভাবেই আমাদেরকে নতুন একটা Gmail Account তৈরি করতে হয়। My friend, আশা করছি আপনারা বুঝতে পেরে গেলেন। আমার ইউটিউব চ্যানেলেই আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি আপনি দেখে এবং সেগুলোর থেকে আপনি টিউটোরিয়ালগুলি শিখতে পারেন। এছাড়া ইনকাম রিলেটেড টিপস পেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে দেবেন বা আপনার কমেন্টস করে আপনার কমেন্ট জানাবেন। ওকে my friend, তো thank you so much. সবাই ভালো থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।